Signtific India, আবার চলে এসেছি সেই Signtific India তে। আর এবার সাথে নিয়ে এসেছি তিশানকে। তিশান, তুমি কোথায় এসছো?
সায়েন্টিফিক Signtific India মেডিটেশনের পাথরের জন্য।
পাথরের জন্য, পাথর মেডিটেশন করবে। চলো তাহলে দেখি দাদার কাছে কি আছে পাথর। দাদার কাছে যাই, দেখি কি পাথর আছে দাদা মেডিটেশনের। দাদা আসছি, নমস্কার দাদা।
আবার নমস্কার।
ওই ছেলেকে নিয়ে এসেছিলাম, কি মেডিটেশনের পাথর আছে বলছিলেন পড়াশোনার জন্য, কি ভালো একটু যদি বলেন।
একদম একদম আসো দেখো, স্টুডেন্টদের জন্য বেস্ট হচ্ছে ল্যাপিস লাজুলি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ল্যাপিস লাজুলি স্টুডেন্টদের জন্য বেস্ট। তা তোমাকে দেখাচ্ছি ল্যাপিস লাজুলির ব্যাপারটা, এটা একটু দেখে নাও,
আচ্ছা
ঠিক আছে? তাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার লার্নিংটাকে বুস্টিং করে, তারপরে ক্ল্যারিটিটাকে করে, আপনার কমিউনিটি স্কিলটাকে বাড়ায়, স্ট্রেসটাকে রিডাকশান করে, তারপরে সেলফ অ্যাওয়ারনেসটাকে বাড়ায়। এটা হচ্ছে ল্যাপিস লাজুলি। তা এটা যে যেটা স্টুডেন্টদের জন্য ব্রেসলেট যারা পড়তে চায় তাদের জন্য ব্রেসলেটটা চেয়ে রেখেছে, এটা আপনাকে লেফট হ্যান্ডে পড়তে হবে।
আচ্ছা,
তো তোমাকে একটু ওকে পরিয়ে দেখাচ্ছি, তোমার লেফট হ্যান্ডে এটা
এই তো
এটা এইভাবে পড়তে হবে স্টুডেন্টদের জন্য। আর যদি ধর ব্রেসলেটটা না পড়লো, সেক্ষেত্রে ধর স্টুডেন্ট ব্রেসলেটটা না পড়লো, সেক্ষেত্রে একটা স্টোন আছে আমাদের ছোটো টাম্বেল, যেটা এটা প্রত্যেক দিন সকালবেলা মানে পড়ার আগে দশ মিনিট হাতে মুট করে রেখে দিয়ে মাইন্ডটাকে ফ্রেশ করে বা হাতেই রাখবে, রেখে করে তারপরে দশ মিনিট ব্যাগে বা টেবিলে রেখে দিয়ে পড়তে বসবে।
বাঁ হাতেই রাখবে এটা
এটা হচ্ছে মেডিটেশনের জন্য ল্যাপিস লাজুলি।
পড়তে বসে।
অ্যামিথিস্ট আছে যেটা স্টুডেন্টদের জন্য, এটা বেসিক্যালি অ্যামিথিস্টটা হচ্ছে আপনার স্টুডেন্টদের জন্য থেকে বড় কথা স্ট্রেসটাকে রিলিজ করে। সেই জন্য যেহেতু স্টুডেন্টদেরও স্ট্রেস আছে, সেই জন্য বাড়িতে যদি আমাদের অ্যামিথিস্ট ব্রেসলেটও পড়তে পারে, প্লাস আপনার অ্যামিথিস্ট ট্রিও আছে, এই দুটো বাড়িতে এর জন্য এটা ইউজ করতে পারে। এটা হচ্ছে অ্যামিথিস্ট ট্রি, এটা হচ্ছে চোদ্দোশো নিরানব্বই টাকা।
এই ট্রিটার দাম কত আছে? আচ্ছা আচ্ছা, আর এই পাথরের দাম কত আছে?
পাথর হচ্ছে টাম্বেলটার দাম হচ্ছে দেড়শো টাকা পার পিস।
আর এইটার দাম কত আছে bracelet?
এটা হচ্ছে nine nine six six, এটা same price nine nine six lapis lazuli.
Nine nine six. আর এটাও কি নাইন নাইন সিক্স? আচ্ছা, এর সাথে কি শুধু এটাই থাকবে না লাভা ব্রেসলেটও থাকবে?
হ্যাঁ, ওগুলোও থাকবে, লাভা ব্রেসলেট জেট কয়েনটাও থাকছে।
থাকছে। আচ্ছা আচ্ছা, এটাই হলো।
হুম,
তা ওইটাই হলো মেডিটেশন করবে। আর এইটা তাহলে পড়ার টেবিলে রেখে দেবে।
পড়ার টেবিলে এটাও স্টুডেন্টদের জন্য বেস্ট।
আচ্ছা তিশান, তুমি একবার করো দেখি মেডিটেশনটা কীভাবে করবে। পাথরটা নিয়ে
নাও,
আস্তে চোখ বন্ধ করে মেডিটেশন করতে হবে।
চোখ বন্ধ করে মেডিটেশন করো
এটা কতক্ষণ করবে? দশ মিনিট।
দশ মিনিট।
দশ মিনিট মেডিটেশন করে আবার পাথরটা রেখে তারপরে পড়তে বসতে হবে। আর পড়ার টেবিলে থাকবে এই
গাছটা।
অ্যামিথিস্ট ট্রিটা,
অ্যামেথিস্ট ট্রিটা থাকবে। এটাই হলো।
এটাই
যারা বাচ্চারা আসছে, যাদের পড়াশুনো যাতে ভালো হয় তার জন্য কি এটা বেস্ট হবে?
এটাই বেস্ট, এই দুটো বেস্ট, এই দুটো বেস্ট।
এই দুটো বেস্ট। তো আপনারা যাদের বাচ্চারা পড়াশুনোর মনোযোগ মানে কম হচ্ছে, তারা কিন্তু এই মেডিটেশনের পাথর আর এই অ্যামেথিস্ট ট্রিটা নিতে পারেন বাড়িতে রাখলে।
আর ব্রেসলেটটাও পড়তে পারে, ব্রেসলেটটা পড়তে চাই
আর ব্রেসলেট যারা পরতে চাইছে, আমি চাইছি না এই ছোটো বাচ্চা ব্রেসলেট পরিয়ে স্কুলে পাঠালে প্রবলেম হতে পারে, ওই জন্য আমি চাইছি এই ট্রিটা রাখবো আর মেডিটেশনের পাথরটা নেবো। আপনারা চাইলে ব্রেসলেটও নিতে পারেন। তো আমি এটা নিয়ে নিচ্ছি।
ব্রেসলেট না, ব্রেসলেট ব্রেসলেট
ব্রেসলেটটা স্কুলে স্কুলে পড়ে গেলে প্রবলেম হবে না, ওর জন্য ওর জন্য একটু বড় হয়ে গেলে তারপরে ব্রেসলেট,
হ্যাঁ, তারপরে বলতে
ব্রেসলেট তো অনেকজন পরেও যায়।
যারা বড় আছে পড়ে যায় হবে না। এই যে তিশান নিচ্ছে সেই ট্রি। তুমি ট্রিটা কোথায় রাখবে?
এটা
স্টাডি টেবিলে।
আর ট্রিটার নামটা জেনে নাও আঙ্কেলের কাছ থেকে।
ট্রিটার নাম হচ্ছে অ্যামিথিস্ট ট্রি।
অ্যামিথিস্ট
এই ট্রিটা খুব যত্নে রাখতে হবে তোমার পড়ার টেবিলে, ওখানে রাখতে হবে।
টেবিলে।
আর ওটা রাখো এবার টেবিলে। আর এই পাথরটা তুমি পাথরটা নিয়ে কোন হাতে দিয়ে করবে মেডিটেশনটা?
লেফট।
Left hand. পড়ার আগে ক মিনিট?
দশ মিনিট।
দশ মিনিট। তো তোমার বন্ধুদের বলো, কি বলবে বন্ধুরা, যে তোমরাও
তোমরাও Signtific India তে এসে এই মেডিটেশনের পাথরটা আর ট্রিটা কেন
আগে তোমার কাজ হোক তারপরে তো বন্ধুদের বলবে, ঠিক আছে? তুমি যখন দেখবে যে তোমার পড়াশোনায় ভালো মনোযোগ মনোযোগ চলে আসছে, তখন তোমার বন্ধুদের বলবে আবার এসে এখানে যে আমার খুব কাজ হচ্ছে, তোমরাও এখানে এসে এই ট্রি আর মেডিটেশনের পাথর কিনতে পারো, ঠিক আছে?
কেন
তা এই এই পাথরটা তুমি কোথায় রাখবে, ব্যাগে না টেবিলেই রেখে দেবে?
ব্যাগে।
ঠিক আছে, তাহলে টাটা করে দাও।
টাটা।